আমি ইনস্টিটিউটে পালাতে গেছি তোবেলা হারিয়ে গেছো মা বাবার কাছ থেকে হুম কোন জায়গা থেকে বাবা মার কাছ থেকে হারিয়ে গেছে সদরঘাটতে দেশের বাড়ি কোথায় বরিশাল মাদারীপুর মাদারীপুর তুমি সদরঘাট আসছলা কিভাবে লং দিয়া লঞ্চে আসছলা কি বাবা মার সাথে হ্যাঁ বাবা মা পালাতে গেছে গা তুমি বলছিলা যে তোমার বাবা মা তোমাকে ফেলে দিয়ে চলে গেছে সদরঘাট থেকে আসলে তোমার ফেলে দিয়ে চলে যাওয়ার কারণটা কি আমি কাম করে খাওয়াই না দিক্কা তুমি তো ছোট তুমি কাজ করবা কিভাবে তোমাকে কেউ কি কাজে নিব না কি বলতো তোমার বাবা মা লাতি দা ঘর থেকে বার করে দিত আবার তারপর আমি আয়া পড়ছি কেন তোমার বাবা মা এমন করতে কেন হঠাৎ আমি কাম করি না দেখি কয় ঘর বার আনতে তুই যাই গিয়ে আনতে বাড়ি কোনো পারবি তুই এনে থাকা অঙ্গ দেওয়ার বিষয় না তোমার বাবা মা তোমাকে ভালোবাসতো না না তুমি কি তোমার বাবা মাকে ভালোবাসতা হ্যাঁ তোমার কি মন চায় না যে বাবা মার কাছে থাকতে চায় আমার খেয়ে দেয় দেয় বাবা মার জন্য কষ্ট হয় না বাছা গেলছ না গেতা মাগে এরম বড় লাদি লাভই দইতো। লাভই যায় না। তোমার বাবা মা তোমাকে প্রায় সময় মারতো এবং বাসা থেকে দূর দূর করে তাড়িয়ে দিত। তারপর থেকে তুমি রেললাইনে থাকো। রাস্তায় থাকো কতটুকু কষ্ট? অনেক কষ্ট। এখন প্রচন্ড ঠান্ডা। সবাই জ্যাকেট পরে আছে, ভালো জুতো পরে আছে, মুজা পরে আছে। তোমার তো জুতোও নাই, ভালো কাপড়ও নাই। শীত লাগে না? জি। রাতে ঘুমাও কোথায়? এই

তুমি সারা দিনে কি খাও খাইলে খাই না খাইলে না খাইতে আজকে সকালে কি খেয়েছো কাচ্চি এটা টাকা কে দিয়েছে বেতন ছিল তারপরে খাইছি দুপুরে খাওয়া দাও করছো তুমি দুপুরে খাওয়া দাও করিনি খুদ লাগে না এক বেড়া ডিঙ্কু গেছে এটা খাইছি একটা ডিঙ্কু দিলে কি একটা ডিঙ্কু দিয়ে পেটের খিদা কি দূর করা যায় ওদের জ্বালাটা কতটুকু একটু বলতে পেট ব্যথা করে অনেক না খেয়ে থাকার যন্ত্রণাটা কতটুকু ভয়ঙ্কর অনেক ভয়ঙ্কর তখন ক্ষুধা লাগে না না খেতে পারো তখন কেমন লাগে কি করতে ইচ্ছে? বোতল টপায় খাইতে হয় খাইতে আরে যখন তুমি দেখো তোমার বয়সে যারা আছে এদের এٹری নিয়ে ওঠে বাবা আমার হাত ধরে উঠে ভালো খাবার খায় ভালো পোশাক পরে এগুলো দেখার পরে তোমার কেমন লাগে? ভালো লাগেও না। অনেক ভালো লাগে। আমার মন চায় না যে তোমার যদি এভাবে তোমার মা হাত ধরে নিয়ে যেত ভালো পোশাক পরতো এগুলো তোমা নিশ্চিত হয় না। বাবা মা যদি তোমাকে নিয়ে যেতে এই দিকে আসে তুমি যাই বাবা আমার কাছে। મારવા મારે એનો બાસોની નહીં જાયતા